क्राइम सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব, এই নিন চা আপনার জন্য।
তুমি কে?
আমি হলাম মাহি। আসলে আমাকে আপনার বাড়িতে রাখা হয়েছে আপনার সেবা করার জন্যে।
ও আচ্ছা, আমি নন্দুকে বলেছিলাম যদি একটা ভালো কাজের মেয়ে পাওয়া যায়। ও কিন্তু একটা খুব ভালো আর সুন্দরী মেয়ে এনে দিয়েছে। আর তুমি এসে গেছো না, পুরো বাড়িটার দেখাশুনো করো তুমি।
এই নিন আপনার চা।
<laughs> এখন আমার পুরো টেনশনটা চলে গেল।
ঠিক আছে, আপনি চা খান, আমি অন্য কাজ করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
মাহি,
হ্যাঁ ঠাকুর সাহেব।
একবার এসো না এইদিকে। হুম, এসো, বসো এখানে বসো। আরে বসো। আরে তুমি ওখানে কেন বসেছো? এখানে এসে বসো, এখানে। আরে এখানে বসো, আমি কি তোমায় খেয়ে ফেলবো?
<chuckles>
দেখো, তুমি এখন এসে গেছো না, আমার খুব ভালো লাগছে। তুমি জানো, আমি যেমন ভেবেছিলাম না, তার থেকে অনেক ভালো তুমি। এখন খালি এই পুরো বাড়িটাকে তুমি দেখো, তার সঙ্গে আমাদেরও একটু।
<chuckles>
হ্যাঁ
হ্যাঁ।
ঠাকুর সাহেব,
হ্যাঁ হ্যাঁ,
চলুন, পঞ্চায়েত শুরু হয়ে গেছে, লেট হচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো ভুলেই গিয়েছিলাম। এ চলো চলো চলো। আচ্ছা শোনো, তুমি নিজের খেয়াল রেখো। হুম, কোনো তাড়াহুড়ো নেই, শান্তি করে বাড়ির কাজটা করো, যখন ইচ্ছে করে কাজ করো, নয়তো বিশ্রাম করো, বুঝলে?
ঠিক আছে।
আচ্ছা, আমি সন্ধেবেলায় দেখা করছি, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
ঠাকুর সাহেব, দেরি হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
আসুন।
কি করছো মাহি?
কিছু না, আমি তো খাবার বানাচ্ছিলাম ঠাকুর সাহেবের জন্য।
হ্যাঁ, সে তো আমিও দেখতে পাচ্ছি। তুমি জানো
কি?
ঠাকুর সাহেব ঝাল পছন্দ করে।
<chuckles> ঠিক আছে, আমি মাথায় রাখবো।
তুমি জানো
হুম।
ঠাকুর সাহেবের আরো কিছু খেয়াল রাখতে হবে।
মানেটা কি?
তুমি এত বড় খিলাড়ি আর আমাকে জিজ্ঞেস করছো যে মানে কি?
<chuckles>
আচ্ছা, আমি আসছি। খেয়াল রেখো ঠাকুর সাহেবের।
<chuckles>
আজ আমি না মাহিকে সব কথা বলে দেব। আমি মনের কথা বলে দেব। কিন্তু বলবো তো, কিন্তু নন্দু এসে গেলে কিছু আইডিয়া লাগাতে হবে। নন্দুকে এখান থেকে পাঠিয়ে দিচ্ছি কোথাও। হ্যাঁ, তাহলে তো আমি একলাই থাকবো, আর তাহলে তো আমার <laughs> নন্দুকে ডাকি। এই নন্দু, নন্দু,
হ্যাঁ ঠাকুর সাহেব।
আরে ওই একটা জরুরি কাজ এসে গেছে। শোনো, ওই জনার্দন সিং আছে না, ওকে না কিছু টাকা পয়সা দেওয়ার আছে, ওনার ছেলের কাল অপারেশন।
হ্যাঁ
আর তুমি চলে যাও এখনই, আর গিয়ে টাকাটা দিয়ে এসো, বুঝলে? বুঝলে, একটু তাড়াতাড়ি যেও। আর এই নাও, এই নাও টাকা।
ঠাকুর সাহেব, এত রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে হয়তো। আর ওইদিকে রাস্তাটাও খুব ফাঁকা থাকে, এরকম টাকা নিয়ে গেলে তো।
আরে দেখো নন্দু, ব্যাপারটা এই যে আমি কারোর উপর ভরসা করতে পারবো না। আর এখন 11টাই তো বাজে। আরে তুমি একজন বেটা ছেলে, এই বয়সে যৌবন ছেলে, হ্যাঁ? আর শোনো, আমি তো এটাও বলছি যে এখন তুমি যেতে পারো, আর যদি লেট হয় ওখানেই থেকে যাবে, তাতে কি যায় আসে? কাল সকালে চলে আসো। দেখো, আমি তোমার উপরই ভরসা করতে পারি, অন্য কারোর উপর নয়। আসলে কি, ওর ছেলের অপারেশন আছে, আর আমি ওকে বলেও দিয়েছি যে এখন আমার নন্দু আসছে পয়সা নিয়ে, তোমাকে তো যেতেই হবে বলো।
ঠিক আছে ঠাকুর সাহেব, আপনার আত্মীয়দের কথা, ওদের আর্জেন্ট আছে, তাই আমি চলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ, যাও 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 বাবু, যাও, তুমি যাও, সাবধানে যাও।
হ্যাঁ।
হ্যাঁ, এবার জমবে খেলা।
এখন কি করি? হ্যাঁ, এই যদি পয়সাটা দিয়ে চলে আসে তাহলে আগে আমি জনার্দন সিংকে ফোন করে বলে দিই ব্যাপারটা। কেমন আছো তুমি? শোনো, একটা আর্জেন্ট কথা আছে, মন দিয়ে শোনো। বৌদি সামনে নেই তো, শোনো আমার কথা। হ্যাঁ, তো কথাটা এই হচ্ছে, আমার যে ড্রাইভার মানে চাকর নন্দু তোমার কাছে আসছে। আমার একটা ছোট্ট কাজ আছে, মানে কোনো না কোনো কথা বলে দিয়ে ওকে আজ আসতে দেবে না। আরে ওই কাজটা যেটা তুমি করো বৌদির সঙ্গে চুপি চুপি। <laughs> আরে বলবো আর কি, বয়সটা হচ্ছে ৬০ বছর পরে আবার যেন যৌবন ফিরে এলো। <laughs> আর তুমি জানো না, বাড়িতে কাজের এমন একটা মেয়ে পেয়েছি না, তুমি যদি একবার দেখো তোমার জিভে জল চলে আসবে। আরে আগে আমার কাজটা তো হতে দাও। <laughs> আচ্ছা দেখো, ওকে আসতে দেবে না কোনো অবস্থাতেই না। দরকার হলে কোনো ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দিও, ব্যাস এইটুকু ব্যাস। আচ্ছা চলো এখন রাখছি আমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেবো তোমায় ভাই, হ্যাঁ হ্যাঁ বাস, এবার খেলা জমবে। আহ, মাহি, মাহি,
হ্যাঁ ঠাকুর সাহেব।
কি করছিলে তুমি?
আমি আপনার জন্য খাবার বানাচ্ছিলাম ঠাকুর সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আসল ব্যাপারটা, আজই পঞ্চায়েতে গিয়েছিলাম, আর আমার পায়ে খুব ব্যথা করছে। আহ আমি বলতে চাইছিলাম না, আসলে বলতে চাইছি যদি একটু মালিশ করে দিতে খুব ভালো হতো আমার। আহ,
আপনি আগে খাবার খেয়ে নিন, আমি টিপে দিচ্ছি পা।
আরে খাবার ছাড়ো, সারা জীবন তো খেয়েই মরলাম। ব্যাস, যদি একটু মালিশ করে দিতে তুমি, খুব উপকার হতো গো।
ঠিক আছে, আপনি বসুন, আমি পা টিপে দিচ্ছি।
খুব ভালো মেয়ে গো তুমি, ভগবান তোমার ভালো করবে।
আপনি কমফোর্টেবল হয়ে শুয়ে পড়ুন।
হ্যাঁ, <laughs> খুব বুঝদার মেয়ে তুমি।
হ্যাঁ।
আরে কত কাজ করছো তুমি, একটু বিশ্রাম তো করো তুমি। এখন তুমি এই বাড়ির কাজের মেয়ে নও, তুমি এই বাড়ির মালিক, বুঝলে? মালিক।
আর তুমি যখন কাজ করো না, আমার কিন্তু ভালো লাগে না। ছাড়ো এসব, নন্দু করে নেবে খন। আরে পরিষ্কার ও তো করতে পারে।
ঠাকুর সাহাব, আমার কাজ করতে ভালো লাগে। আমার এমনি খালি বসে থেকে পুরো দিন কাটাতে একদম ভালো লাগে না। তাই আমি ছোট ছোট কাজ করতে থাকি।
সেই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি। তোমার ভেতরে না একটা সত্যিকারের নারী লুকিয়ে আছে।
আপনিও না ঠাকুর সাহাব, ভালো মজা করেন। কি হলো? কি হয়েছে ঠাকুর সাহাব?
কিছু না।
এক্ষুনি তো আপনি মজা করছিলেন, ইয়ার্কি করছিলেন, হঠাৎ কি হলো?
আরে তুমি তো সব ব্যাপারে বেশি নজর দিচ্ছ। হ্যাঁ,
কি হলো ঠাকুর সাহেবের? হঠাৎ মন খারাপ মনে হলো, খুব চিন্তায় লাগলো।
কি করব কি করব না কিচ্ছু বুঝতে পারছি না। টাকা তো দিতেই হবে, নয়তো খুব অপমানিত হব আমি। একটা কাজ করি, টাকার ব্যবস্থা করে ওকে দিয়ে দিই। আগে ছিল এটা, আর এটা দিয়ে 2 লাখ টাকা হলো। আহ, নন্দু, এই নন্দু।
জি ঠাকুর সাহেব, কি ব্যাপার?
নন্দু, একটা ছোট্ট সমস্যায় পড়ে গেছি আমি।
দুবিধায়? কিসের দুবিধায় বলুন?
ও আসলে কি, একদিন ওই কাজের মেয়েটার সঙ্গে আমি রোম্যান্স করছিলাম, কেউ ভিডিও বানিয়ে নিয়েছে। কি বলবো তোকে আমি।
কিন্তু মালিক, আপনি কাজের মহিলার সঙ্গে?
তুই ছাড় ওসব কথা। কথাটা ওইটা নয়, কথাটা এইটা যে ভিডিও তুলেছে সে আমাকে ধমকি দিচ্ছে এখন যে আমি যদি 2 লাখ টাকা ওকে না দিই তাহলে এই ভিডিওটা ও ভাইরাল করে দেবে।
এটা তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে ঠাকুর সাহেব।
সমস্যা তো হবেই। তুই জানিস 2 লাখ টাকা ওই পুরনো মহলটা আছে না, তার পেছনে বটগাছটা আছে, ওখানে রেখে আসতে হবে। তুই একটা কাজ কর, 2 লাখ টাকা নিয়ে যা আর ওই পুরনো বটগাছটার নিচে রেখে চলে আয়।
পুরনো হাভেলি, ওই বড় গাছ।
হ্যাঁ।
ঠাকুর সাহেব, আমার মনে হচ্ছে যে অবশ্যই আমাদের গ্রামেরই কেউ হবে। একটা কাজ করছি, ওর ব্যাপারে জেনে না সোজা পুলিশ স্টেশনে গিয়ে ওর চামড়া তুলে নিচ্ছি।
আর তোর মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু বুঝতে পারছিস না? কাল যখন সবাই জানতে পারবে ভিডিও ভাইরাল হয়ে গেলে আমি সমাজে কি মুখ দেখাবো বলতে পারিস? আমি কারোর সামনে দাঁড়াতে পারবো না। কথা বলছে। আমি টাকার চিন্তা করছি না, আমি চিন্তা করছি নিজের সম্মানের। এই টাকাটা তুই নিয়ে যা আর চুপ করে ওখানে রেখে চলে আয়।
ঠিক আছে ঠাকুর সাহেব, আপনি যা বলেন আমি সেটাই করে দিচ্ছি।
হুম হুম। আর দেখ, বেশিক্ষণ ওখানে দাঁড়াবি না, চারদিকে দেখা দেখি করবি না, ওখানে গোয়েন্দাগিরি করবি না, বুঝলি?
ঠিক আছে ঠাকুর সাহেব।
আর যা বললাম ঠিক সেরম করবি।
হ্যাঁ ঠাকুর সাহেব।
এখন আমি কি যে করবো কিছু মাথায় আসছে না। হে ভগবান, বাঁচাও আমার ইজ্জত বাবা। আমি তো কারোর সামনে মুখ দেখাতে পারবো না। ভগবান, আমি কান ধরছি, আর কখনো এরম ভুল করবো না।
এটা কি করছো?
তুমি তো কামাল করে দিলে মাই। আরে আমাদের কাছে লাখ টাকা আছে এখন। <laughs> এবার এই দেখা।
<laughs> কিন্তু ভুলো না যেন যে এটার অর্ধেক অংশ আমার। আর এমনিতেও তুমি যদি তোমার কাছে এই টাকাটা রাখো তাহলে সব শেষ করে দেবে মদ খেয়ে খেয়ে।
আরে আমি ঠিকভাবে জানি যে অর্ধেক টাকাটা তোমার।
ঠাকুরকে এতটা বোকা ভেবেছিস? খোল, বার কর।
ঠাকুর সাহেব, ওটা আমার টাকা।
মুখটা এত সরল আর এরকম কাজ। তোর বাবা কখনো এত টাকা একসঙ্গে দেখেছে? যদি এটা অন্য কাউকে দিতে হতো আমার সন্তুষ্টি হতো, কিন্তু তোর মতো একটা ঠকবাজ মানুষের এটা হজম হবে না। কথায় বলে না, কুকুরের পেটে ঘি হজম হয় না। এটাই তোদের দুজনের প্ল্যান ছিল। হ্যাঁ, ঝিয়ের রূপে একটা ব্ল্যাকমেলারকে এনে আমাকে ব্ল্যাকমেল করবি তোরা? এটাই তোদের ভালো হবে, তোরা চুপচাপ এখান থেকে চলে যা। আর যদি এতটুকু আওয়াজ তোরা করিস, সারাটা জীবন তোদের জেলে ঢুকিয়ে দেবো আমি। এই সব টাকাটা পুলিশকে দিয়ে দেবো আমি, যাতে ওরা তোকে পিটিয়ে শেষ করে দেয়। আর শোন, ওই ভিডিওটা কই? বার কর ভিডিও, বার কর, বার কর, বার কর ভিডিওটা। নে খোল, খোল মোবাইলটা, পাসওয়ার্ড দে, দে।
এটাই ভিডিও না? নে, তো সব খেলা শেষ এখন। ভেঙে দেবো নাকি মোবাইল?
না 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 না।
ঠাকুর সাহেব, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন।
বেরো এখান থেকে। তুই জানিস না ঠাকুর রেগে গেলে কি হয়? তোদের এই দুটোকে জ্যান্ত আমি মাটিতে পুঁতে দেবো, মনে রাখিস। এখান থেকে 10-20 মাইলের ভেতরে যদি তোদের দেখি আমি, দেখবি কি করি আমি তোদের। তোদের দুটো চামড়া তুলে নেব আমি।
না না।
যা এখান থেকে। আহ, হে ভগবান, প্রাণে বাঁচলাম এইবার বোধহয়। হতচ্ছাড়ার দল আমাকে ব্ল্যাকমেল করতে এসেছে। যদি সময় মতো আমি না আসতাম, এরা তো আমায় শেষ করে দিত।